15 ইউরো করে প্যারাশুট। হাতের ছোঁয়া এখন অর্ডার হয়ে যায়।
Can you speak English?
Hello everyone, আমি মেঘলা, Italy ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদেরকে সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। বাবু চলে যাচ্ছে ওর স্কুলে, আর এত সকালবেলায় এই যে হচ্ছে আমাদের বাসা সিঁড়ি ক্লিন করে উনি চলে এসেছে। আর আমিও হচ্ছে আজকে একদম সকালবেলা একটু বের হচ্ছি একদম না খেয়েই, কারণ আমার কিছু টেস্ট করার লাগবে যে কারণে। আর বাবুর বাবা আজকে এত বেশি ব্যস্ত যে কারণে হচ্ছে আমি মুন্নি আপুর সাথে যাচ্ছি একটু হসপিটালে, তো কিছু টেস্ট করাবো যেই কারণে চলে আসলাম এই যে হসপিটাল। আগে থেকে আমার পুন্তামেন্তো নেওয়া ছিল, তারপর ওইখানে আসার পরে কেন জানি আমাদের প্রায় অনেকটা সময় হচ্ছে ওয়েট করা লাগছে। যাই হোক, এই তো এখানে হচ্ছে এখন হচ্ছে কিছু টেস্ট করব, আর মানে ডায়াবেটিস, তারপর আরও কিছু হাবিজাবি। যাই হোক, এদিকে আমার শরীরটা অতটা ভালো না, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে কিছুটা সময় হচ্ছে ওয়েট করা লাগছে আমার, তো এখানে ওয়েট টোয়েট করে তারপর আমাদের কাজ শেষ করলাম। কাজটা শেষ করে এরপর হচ্ছে আমরা দুজন বের হলাম, যেহেতু একদম আমি সকালবেলা খালি পেটে এসেছিলাম। তো আপুরে বললাম চলেন আমরা আগে হচ্ছে কিছু নাস্তা করে নিই, তারপর হচ্ছে গিয়ে যা করার করা যাবে, দুজনে মিলে ঘুরবো টুরবো নে। আর এদিকে কি বৃষ্টি প্রচুর পরিমাণে। যাই হোক, চলে আসলাম আমরা হচ্ছে একটু টুকটাক নাস্তা করার জন্য। ডিজিটাল, তাই না? হাতের ছোঁয়া এখন অর্ডার হয়ে যায়। এই তো আমরা দুজন হচ্ছে হালকা একটু কিছু খেয়ে নিলাম, আর এরপর চলে আসলাম একটা মার্কেটে। আর বাইরে তো বৃষ্টি এখনো চলতেছে, তো আপু নাকি কি জানি টুকটাক কেনাকাটা করবে, বাট কেনাকাটা করতে এসে আমিই কেনাকাটা করলাম। ওয়াও, কি সুন্দর!
অনেক ভালো।
কত করে এগুলা?
1.5 টাকা মনে হয়।
1.5 ইউরো। সুন্দর তো।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমিও একটা নেই।
নাও,
এই ফুলটা রেড কালার হলে বেশি ভালো লাগতো, মনে করেন ফুলটা রেড কালার আর এটা এই কালার।
এখানে তো আছে, এই যে আসো।
হ্যাঁ, এই দুইটা একসাথে রাখাতে সুন্দর লাগতেছে।
নাকি ও মানে বুঝছি, তুমি ফুল আলাদা নিতে চাইতেছো না?
না, আমি এই দুইটাই নিতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো ওই ফুল আলাদা দাও তো দেখি কেমন লাগে।
সুন্দর লাগতেছে না বলেন দুইটা? এইদিকে সাদাগুলো কি জোস লাগতেছে দেখেন। 7 ইউরো। কলা গাছও আছে, কার কার লাগবে কলা গাছ?
4 টাকা একটা লেবু গাছ,
4 টাকা লেবু গাছ। কারো লেবু খাইতে মন চাইলে নিয়ে যাবে এখান থেকে এসে।
হ্যাঁ, টাপটাপ করে খেলেন। 4টা লেবু আছে, 4 টাকা।
সুন্দর সুন্দর হিসাব, 4টা লেবু 4 টাকা। এখানে তো প্রচুর ফুল, প্রচুর ফুল।
হ্যাঁ, হ্যাঁ, ডেকোরেশনের জন্য
এগুলা 3 ইউরো করে। বই আছে অনেক।
কিন্তু এই মার্কেট অনেক ঠান্ডা, আমি জ্যাকেট না এমনি করছি।
কত এটা প্রাইস? 34
ওয়াও, কিউট না?
34 ইউরো।
কয় ওরা?
আর এটা 30 ইউরো।
মাম্মা মিয়া, অনেক বেশি।
প্যারাশুট।
বোর্ডের দাম 1.5 টাকা করে। তো কেক যদি করবো 15 টাকা, একটা কেক বোর্ডের দাম 1.5 টাকা করে পড়ে।
এত বড় কেক আপনি বানাইবেন?
না, অনেক সময় বানাইতে হয় না। আমি আজকের সময় তো এরকম বড় একটা কেক বানাবো, দুই তলায় চিন্তা করছি।
হ্যাঁ, পরে কে খাইবে এত বড় কেক?
তুমি খেবা?
মাটির পাতিল আছে, কত করে? 20 ইউরো না?
20
20 ইউরো। আর এটা এটা হচ্ছে 10 ইউরো।
আগে 10 ইউরো ছিল, এইটা 5, এইটা 10 ইউরো। কিন্তু আমি এটাই নিছি আগে 10 ইউরো দিয়ে, আর এখন 20 ইউরো। দাম দাও 13 ইউরো। দাম দাও। সেই ছোটোকালের প্লেট, ছোটোকালের প্লেট।
আদিম যুগের প্লেট এগুলো আমার আম্মু ফালাইও দিছে সব।
এইটা দেখো, এটা গরম হয়ে আছে।
হ্যাঁ, তারপর লাল লাল এই যে এটা তারপর লাল লাল কালারও না পাওয়া যেত আগে।
এই সরি সরি, এইটা না, এই যে এটা, হ্যাঁ এই যে বুঝতে, এটা হচ্ছে দুধ খাওয়া প্লেট, ছোটোকালের দুধের মধ্যে ফ্রি।
কিছুটা সুন্দর সময় কাটিয়ে চলে আসলাম বাসাতে। আর ভাবলাম যে আমার বাসার এই কর্নারটাকে আমি একটু ডেকোরেশন করি, মানে এই সাইডটার মধ্যে কি যে হাবিজাবি এগুলো শুধু আমি রেখে দিয়েছি। যাই হোক, তো ভাবলাম যে এগুলোকে একটু ক্লিন করি, সুন্দর করে আগে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করলাম, এরপর হচ্ছে এগুলোকে সুন্দর করে সাজাচ্ছি। এই জিনিসগুলো হচ্ছে আপনাদের ভাই এক এক জায়গায় ঘুরতে গিয়েছিল, সেই জায়গা থেকে কালেক্ট করেছে অনেক জায়গায়, যেমন অস্ট্রিয়া, তারপর হচ্ছে তুর্কি, এসব জায়গা থেকে। তো এগুলো এতদিন হচ্ছে একটা লাগেজের মধ্যে করে একটা কর্নারেই পড়েছিল, তো ভাবলাম যে এগুলাকে এখন সুন্দর করে সাজানো যাক, আর এই সাইডটাতে সাজালে ভালোই লাগবে। তো হাবিজাবি না রেখে ভাবলাম যে এই সুন্দর শোপিসগুলোকে সুন্দর করে সাজিয়ে ফেলি।
Falling soft, falling true. I walked where we once would go. Skies above still seem to know. Every breeze that brushed me through felt like it was made of you. Every drop was you, falling from the blue, touching every place where I once held you. Every drop was you, soft and shining through.
I kept dancing on like I
এখন এই কর্নারটাকে দেখতে কতটা ভালো লাগছে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। মানে এতদিন হাবিজাবি দিয়ে একদম ওই জায়গাটা আমি এলোমেলো করে রেখেছিলাম। তো যাই হোক গুছিয়ে নিলাম, যে কোনো জিনিস গুছালেই হচ্ছে অনেক বেশি সুন্দর লাগে। আর গুছানোর জন্য যেমন মনটা ভালো থাকা লাগে, ওইরকম শরীরটাও অনেক বেশি স্ট্রং থাকা লাগে। শরীর ভালো না থাকলে কেন জানি কোনো কিছুই হচ্ছে মানে ভালো লাগে না। যাই হোক, এদিকে হচ্ছে আমি আবার রান্নাও করতেছিলাম পাস্তা দুপুরের জন্য। তো এখানে সি ফুড দিয়ে হচ্ছে আমি পাস্তা রান্না করছিলাম। আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আমার আজকের এই ব্লগটি আপনারা কে কোথা থেকে দেখছেন, আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আগেই পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে সি ফুড আর অল্প হচ্ছে একটু ক্যাপসিকাম এগুলো দিয়ে রান্না করছিলাম। তারপর কিছুটা সময় হচ্ছে আমি এইভাবে জানলার সামনে বসে থাকি, আর আমার রাস্তার ওই পারে হচ্ছে প্রতিবেশী, ওনারা হচ্ছে বৃদ্ধ আরেকজন আছে ওনার ওয়াইফ, তো ওনাদেরকে মাঝে মাঝে দেখি, কিন্তু ওনারা কিন্তু একটু হচ্ছে মানে মানে অবসর নাই, কিছু না কিছু করতেছে, হয় গাড়ি ক্লিন করছে অথবা ওই যে গাছপালাগুলো আছে ওগুলোকে পরিচর্যা করছে। মানে ওনারা এই বয়সেও ওনাদের মন মানসিকতা এত স্ট্রং, আর আমরা মানে কি বলবো 40-45 হয়ে গেলে আমাদের দেশে তো মানে মনে হয় যে বিছানা থেকে আর উঠাই যাইতেছে না, বা 50 হয়ে গেলে 55 হয়ে গেলে 60 তো আর কথাই নেই, এরকম একটা অবস্থা। বাট এই দেশে প্রত্যেকটা মানুষ মানে কেন জানি তারা কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। যাই হোক, এই তো আমি আমার হচ্ছে পাস্তা, ব্রেড আর হচ্ছে ফিশ কাটলেট নিয়ে নিলাম। বাবুর জন্য বেড়ে নিয়েছি, কারণ বাবু এখনই চলে আসবে এই জন্য।
আমি একটা তোমার জন্য ফোন নিয়ে আসছি।
স্কুল থেকে দিয়েছে?
হ্যাঁ দেখো,
হ্যাঁ চলো দেখি, কই দেখি এটা কি, কি আছে এটা? ওয়াও, গাছ দিয়েছে। কি দিয়েছে দেখি এটা?
আমাকে ফুল দিয়ে দিয়েছে।
ফুলের গাছ স্কুল থেকে দিয়েছে। সুন্দর তো গাছটা দেখি, একদম
আর সাথে দেখো আর ভালো পাতাও আছে।
অরিজিনাল গাছ দিয়েছে। এই যে টপ, এই যে অ্যাপেল। তুমি খাও না স্কুলে?
হ্যাঁ তোমাকে বাড়িতে দিছে।
এখন তোমাকে কেটে দিবে, এটা খাবা, ওকে? হুম, কেন?
না।
দুধ খাইছি তাই।
অনেক সুন্দর একটা গাছ দিছে, ফুলগুলো অনেক সুন্দর তোমার। বাহ,
এগুলো আমার স্কুল থেকে দিছে, আর সাথে অনেক মাটি।
স্কুল থেকে দিছে না? হ্যাঁ, চলো আমরা ফুলগুলো লাগাই গিয়ে।
ওকে,
অনেক সুন্দর। এটা লাগান লাগবে না, এটা তো টব সহকারেই দিছে, এইভাবেই পানি দিতে পারবা।
আমি না গাইতে চাই।
এটাকে বাংলাদেশে মনে হয় বাগান বিলাস বলে, অনেকটা ওই বাগান বিলাসের মতনই দেখা যাইতেছে এটাকে। এই তো বাচ্চার পাপা হচ্ছে টুকটুকটা খাওয়া দাওয়া করলো, এরপর রেস্ট নিল, এরপর আবার চলে আসলাম এখন ভেতরে ভ্যানিত যে টেস্টগুলো করালাম ওগুলো হচ্ছে আমার এখানে যে ডাক্তার আছে তাকে দেখানোর জন্য। আর যেহেতু সামনে একদম হচ্ছে ক্রিসমাস বা দেশে বলে নাতাল চলে আসছে, তাই চারিদিকে হচ্ছে এখন এরকম করে সাজানো। আর ওর পাপা আমাকে ফড়িং দেখাচ্ছে আর বলতেছে এটা শুধু বাংলাদেশেই দেখা যায়, এখানে নাকি সে একটাও ফড়িং দেখে নাই। যাই হোক, এদিকে সিনারিগুলো ভালোই সুন্দর, যদিও এখন রাত হয়ে গেছে, দিন হলে আপনাদের জানলা থেকে দেখাতে পারতাম। আপনারা তো এর আগে আমার ব্লগে অনেকবার দেখেছেন এই ভেতরে ভ্যানি তো অনেক সুন্দর একটি জায়গা। আচ্ছা, কেউ কি এই জায়গা থেকে আমার ব্লগটি দেখছেন বা এই জায়গায় কখনো ঘুরতে এসেছেন? আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এখন সময়গুলো দিনগুলো কেন জানি এরকমই যাচ্ছে, শুধু হসপিটাল, ডাক্তার, টেস্ট, দৌড়াদৌড়ি এগুলোর মধ্যে দিয়েই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই ইনশাল্লাহ। যাই হোক, আমাদের ওখানে কাজ শেষ, এখন হচ্ছে বের হলাম। বের হওয়ার পরে চারিদিকটা তো যেহেতু বললাম না যে ক্রিসমাস চলে এসেছে, তো এই জন্য হচ্ছে সুন্দর করে ওরা গাছ টাছ এগুলো সব কিছুকে এরকম লাইটিং মাইটিং দিয়ে সাজাচ্ছে। আর কিছুদিন পরে আরও সুন্দর করে সাজাবে। তো এখনও কিন্তু মোটামুটি অনেকটা সুন্দর করে সাজিয়েছে পুরো গাছটাকে একদম লাইটিং দিয়ে। মানে মনে হচ্ছে যে গাছ, এটা পুরোটা আর্টিফিশিয়াল গাছ কিনা আমি বলতে পারি না, বাট পুরো গাছটাকে এত সুন্দর করে লাইটিং করছে মনে হচ্ছিল যে পাতায়। আর এত উপরে দেখছেন ওরা কিন্তু মানে একদম পাহাড়ের উঁচায় উঁচায় কিন্তু ওদের যে খ্রিস্টানদের ক্যাসেল বা গির্জা সেগুলো বানিয়ে রেখেছে এত এত উপরে, প্রত্যেকটা পাহাড়ের উপরে Italy র ম্যাক্সিমাম আপনারা কিন্তু দেখতে পারবেন যে ওদের ক্যাসেলগুলো ওই পাহাড়ের উপরে অবস্থিত। জানি না এত উঁচায় বা এত বহু বহু বছর আগে তারা কিভাবে এই নির্মাণ কাজগুলো করেছে। যাই হোক, এখন হচ্ছে রাস্তা দিয়ে হাঁটছি আর চারোদিকে দেখছি এরকম সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে। বিশেষ করে ইউরোপের এই ডিসেম্বর মাসগুলো আসলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর করে কিন্তু ওরা রাস্তাঘাট গাছপালাগুলোকে অনেক অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। এটাই স্বাভাবিক যে এরকম আমাদের কাছে আমাদের মুসলমানদের ঈদটা অনেক ইম্পর্টেন্ট, ওদের কাছে ওদের ক্রিসমাসটা ইম্পর্টেন্ট। আর এই ঠান্ডার মধ্যে তো কতগুলো জামা কাপড় পরে এসেও আমার ঠান্ডা লাগছে, আর ওনারা মানে দৌড়াচ্ছে, ওনাদের কাছে ঠান্ডা লাগছে না কারণ ওনারা মুভমেন্টের মধ্যে আছে।
যেহেতু এখানে হচ্ছে সবসময় মাইনাস থাকে, এত ঠান্ডা প্রচুর পরিমাণে, এর মাঝখানে দৌড়ালে অবশ্য শরীরটা একটু গরম থাকে আর শরীরের জন্য ভালো। বাট আমরা এতটা কষ্ট করি না, এতটা এক্সারসাইজ করি না, সেই কারণে আমাদের এত এত অসুবিধা হয়ে যায় শরীরের মধ্যে। আর এই যে চলে আসলাম এই সাইডটাতে, এই সাইডটাতে দেখলাম মোটামুটি ভালোই সুন্দর করে সাজিয়েছে, অনেকটা কনিলিয়ানো শহরের মতন। এখানে হচ্ছে আবার বাচ্চারা স্কেটিং করছিল বরফের মধ্যে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে। আর আমি জানি আপনাদের সাথে আমি এখন আর আগের মতন কন্টিনিউ হচ্ছে ব্লগ শেয়ার করতে পারছি না, যদিও আমার শরীরটা ভালো না। ইনশাল্লাহ যখন আমি একদম প্রপারলি সুস্থ হয়ে যাব তখন আবার আপনাদের সাথে আগের মতন কন্টিনিউ হচ্ছে ব্লগ শেয়ার করব।
এখানে ডিজে হইব।
অনেকটা সময় ঘোরাফেরা করতে করতে অনেকটা ক্ষুধাও লেগে গিয়েছে, তো ভাবলাম হালকা কিছু খেয়ে যাই। আর এই যে এখানে চলে আসলাম। আর আমি আগে বিদেশে আসার আগে ভাবতাম যে বিদেশের রেস্টুরেন্টগুলোতে ভরা ভরা কত কত খাবার থাকবে মজার মজার, বাট এখানে আসার পরে হালাল খাবার খুঁজতে খুঁজতেই জীবনটা শেষ। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা তন্ন বা মাছের হচ্ছে একটা ব্রেড দিয়ে এটাকে একটা থ্রেমেজিনি বলে, সেটা নিয়েছি, আর সাথে হচ্ছে মজার একটা সস। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, সেটা কবে আপলোড করবো সত্যি আমি জানি না। আল্লাহ হাফেজ।